তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। দেখো, আজকে আরও একটি লাঞ্চ থালি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থেকে এতটা সাপোর্ট করার জন্য আর ভালোবাসার জন্য। দেখো বন্ধুরা, আজকে একদম সিম্পল সাদা মাটা নিরামিষ খাবার। দেখো একদম সিম্পল। এখানে আছে সবার প্রথমেই গরম গরম সাদা ভাত, আর তার সাথে এখানে আছে আলু ভাজা। স্রেফ কাঁচা লঙ্কা দিয়ে আলুটা কুচি আলু ভাজা করেছি। আর তার সাথে এখানে আছে দেখো মুগের ডাল, পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুগের ডাল। আজকে যেহেতু নিরামিষ তাই মুগের ডাল রান্না হয়েছে। আর তার সাথে এখানে আছে দেখো কচুরমুখীর তরকারি। শুধু স্রেফ আলু দিইনি, স্রেফ কচুরমুখীর তরকারি করেছি। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে স্রেফ কচুরমুখীর তরকারি করেছি। যেহেতু আজকে নিরামিষ তাই এর মধ্যে কোনোভাবে মাছ অ্যাড করিনি। আর কচুরমুখিটা খেতে তো খুব ভালোই লাগে, আর আমরা খুব ভালো খাই কচুরমুখী। আর আজকে নিরামিষ বলে এরকম একদম সিম্পল প্লেন খাবার। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমাদের পাশে থেকো। আর দেখো আজকের খাবারটা একদম সিম্পল। চলো তোমরা আজকে ভিডিওটাও যেহেতু আজকে খাবারও অল্প আর একদম সিম্পল খাবার, তাই আজকে ভিডিওটা একদম ছোটই হলো। চলো তোমরা সবাই কিন্তু সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকে এইভাবে আমাদেরকে অনেক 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 ভালোবাসা দিও। দেখো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। Love you all, tata.